ইরানে মোসাদের গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর। ইহুদিবাদী সরকারের মোসাদের গুপ্তচর সংস্থার হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত এক ব্যক্তিকে রবিবার ইরানের কেন্দ্রীয় শহর ইস্ফাহানে ফাঁসি দেওয়া হয়েছে। মাজিদ মোসাইবি নামের ওই ব্যক্তিকে ইসলামী বিপ্লবের আদালত মুহারেবে, অর্থাৎ ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং শত্রুদের সাথে সহযোগিতা এবং গুপ্তচর বৃত্তির মাধ্যমে পৃথিবীতে দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত করেছে। তিনি পারস্য উপসাগরীয় উপকূলীয় দেশগুলির একটিতে ডেভিড নামে পরিচিত মোসাদ এজেন্টের সাথে যোগাযোগ করেছিলেন এবং সাপ্তাহিক ভিত্তিতে প্রতিবেদন দিতেন। মোসাহিবিকে ক্রিপ্টোকারেন্সির বিনিময়ে মোসাদকে বেশ কিছু সংবেদনশীল ইরানি অবস্থান এবং নির্দিষ্ট ব্যক্তিদের সম্পর্কে গোপন তথ্য সরবরাহ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। ১৩ই জুন ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন যুদ্ধ শুরুর পর ইরানি নিরাপত্তা বাহিনী শত্রুর সেবায় নিয়োজিত কয়েক ডজন লোককে আটক করেছে। ইরানের বিচার বিভাগীয় প্রধান গোলাম হোসেন মোহসেনি এজে আদালতগুলিকে গুপ্তচরবৃত্তির মামলাগুলি অবিলম্বে নিষ্পত্তি করার এবং দীর্ঘ আমলাতান্ত্রিক প্রক্রিয়া এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন। ইরানে মোসাদের গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর। ইহুদিবাদী সরকারের মোসাদের গুপ্তচর সংস্থার হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত এক ব্যক্তিকে রবিবার ইরানের কেন্দ্রীয় শহর ইস্ফাহানে ফাঁসি দেওয়া হয়েছে। মাজিদ মোসাইবি নামের ওই ব্যক্তিকে ইসলামী বিপ্লবের আদালত মুহারেবে, অর্থাৎ ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং শত্রুদের সাথে সহযোগিতা এবং গুপ্তচর বৃত্তির মাধ্যমে পৃথিবীতে দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত করেছে। তিনি পারস্য উপসাগরীয় উপকূলীয় দেশগুলির একটিতে ডেভিড নামে পরিচিত মোসাদ এজেন্টের সাথে যোগাযোগ করেছিলেন এবং সাপ্তাহিক ভিত্তিতে প্রতিবেদন দিতেন। মোসাহিবিকে ক্রিপ্টোকারেন্সির বিনিময়ে মোসাদকে বেশ কিছু সংবেদনশীল ইরানি অবস্থান এবং নির্দিষ্ট ব্যক্তিদের সম্পর্কে গোপন তথ্য সরবরাহ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। ১৩ই জুন ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন যুদ্ধ শুরুর পর ইরানি নিরাপত্তা বাহিনী শত্রুর সেবায় নিয়োজিত কয়েক ডজন লোককে আটক করেছে। ইরানের বিচার বিভাগীয় প্রধান গোলাম হোসেন মোহসেনি এজে আদালতগুলিকে গুপ্তচরবৃত্তির মামলাগুলি অবিলম্বে নিষ্পত্তি করার এবং দীর্ঘ আমলাতান্ত্রিক প্রক্রিয়া এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন। ইরানে মোসাদের গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর। ইহুদিবাদী সরকারের মোসাদের গুপ্তচর সংস্থার হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত এক ব্যক্তিকে রবিবার ইরানের কেন্দ্রীয় শহর ইস্ফাহানে ফাঁসি দেওয়া হয়েছে। মাজিদ মোসাইবি নামের ওই ব্যক্তিকে ইসলামী বিপ্লবের আদালত মুহারেবে, অর্থাৎ ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং শত্রুদের সাথে সহযোগিতা এবং গুপ্তচর বৃত্তির মাধ্যমে পৃথিবীতে দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত করেছে। তিনি পারস্য উপসাগরীয় উপকূলীয় দেশগুলির একটিতে ডেভিড নামে পরিচিত মোসাদ এজেন্টের সাথে যোগাযোগ করেছিলেন এবং সাপ্তাহিক ভিত্তিতে প্রতিবেদন দিতেন। মোসাহিবিকে ক্রিপ্টোকারেন্সির বিনিময়ে মোসাদকে বেশ কিছু সংবেদনশীল ইরানি অবস্থান এবং নির্দিষ্ট ব্যক্তিদের সম্পর্কে গোপন তথ্য সরবরাহ করার দায়িত্ব দেওয়া হয়েছিল।
13ই জুন ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন যুদ্ধ শুরুর পর ইরানি নিরাপত্তা বাহিনী শত্রুর সেবায় নিয়োজিত কয়েক ডজন লোককে আটক করেছে। ইরানের বিচার বিভাগীয় প্রধান গোলাম হোসেন মোহসেনি এজে আদালতগুলিকে গুপ্তচরবৃত্তির মামলাগুলি অবিলম্বে নিষ্পত্তি করার এবং দীর্ঘ আমলাতান্ত্রিক প্রক্রিয়া এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন। ইরানে মোসাদের গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর। ইহুদিবাদী সরকারের মোসাদের গুপ্তচর সংস্থার হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত এক ব্যক্তিকে রবিবার ইরানের কেন্দ্রীয় শহর ইস্ফাহানে ফাঁসি দেওয়া হয়েছে। মাজিদ মোসাইবি নামের ওই ব্যক্তিকে ইসলামী বিপ্লবের আদালত মুহারেবে, অর্থাৎ ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং শত্রুদের সাথে সহযোগিতা এবং গুপ্তচর বৃত্তির মাধ্যমে পৃথিবীতে দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত করেছে। তিনি পারস্য উপসাগরীয় উপকূলীয় দেশগুলির একটিতে ডেভিড নামে পরিচিত মোসাদ এজেন্টের সাথে যোগাযোগ করেছিলেন এবং সাপ্তাহিক ভিত্তিতে প্রতিবেদন দিতেন। মোসাহিবিকে ক্রিপ্টোকারেন্সির বিনিময়ে মোসাদকে বেশ কিছু সংবেদনশীল ইরানি অবস্থান এবং নির্দিষ্ট ব্যক্তিদের সম্পর্কে গোপন তথ্য সরবরাহ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। 13ই জুন ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন যুদ্ধ শুরুর পর ইরানি নিরাপত্তা বাহিনী শত্রুর সেবায় নিয়োজিত কয়েক ডজন লোককে আটক করেছে। ইরানের বিচার বিভাগীয় প্রধান গোলাম হোসেন মোহসেনি এজে আদালতগুলিকে গুপ্তচরবৃত্তির মামলাগুলি অবিলম্বে